রাত পোহালেই দ্বিতীয় দফার ভোট। ভাগ্য পরীক্ষা উত্তরবঙ্গের তিনটি লোকসভা আসনের। উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে ভোটের লড়াইয়ে নামতে চলেছে দার্জিলিংও। মূল লড়াই বিজেপির রাজু বিস্তার সঙ্গে তৃণমূলের গোপাল লামা এবং কংগ্রেসের মুনিশ তামাংয়ের। ইতিমধ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। সকাল থেকেই ভোটকর্মীরা নির্ধারিত জিনিসপত্র নিয়ে সেন্টারে উপস্থিত হন। নিজ নিজ কাজ বুঝে নিয়ে তারা রওনা দেওয়া শুরু করেছেন নির্ধারিত বুথের উদ্দেশ্যে। সমতল ও পাহাড় মিলিয়ে দার্জিলিং লোকসভা কেন্দ্রে একদিকে সমতলের তিনটি বিধানসভা শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি ও ফাঁসি দেওয়ার জন্য ডিসিআরসি সেন্টার শিলিগুড়ি কলেজ। অন্যদিকে পাহাড় রয়েছে দার্জিলিং গভর্নমেন্ট কলেজ ও কালিম্পং কলেজ। পাশাপাশি রয়েছে চোপড়া ইসলামপুর কলেজ। সমস্ত ডিসিআরসি সেন্টার থেকে ভোটকর্মীদের গন্তব্যে পৌঁছাতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্যে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে প্রশাসনের তরফে। নির্বাচন কমিশন এদিন সকাল থেকেই চূড়ান্ত ব্যস্ততা। এদিন সকাল থেকেই ভোটকর্মীরা ইভিএম সহ ভোটের যাবতীয় সামগ্রী সব ঠিকঠাক আছে কিনা যাচাই করে নেন।